হ্যালো স্টুডেন্টস, আজকে Political Science-এর বেশ কিছু ছোট প্রশ্ন দেব। তো এই ছোট প্রশ্ন হিসেবে প্রথমে বলি যে বিচার বিভাগ কী? ভারতের বিচার কার্য পরিচালনার জন্য যেই বিভাগ রয়েছে তাকে বিচার বিভাগ বলা হয়। শাসন বিভাগ কি? না, ভারতের শাসন কার্য পরিচালনার জন্য যে বিভাগ রয়েছে তাকেই শাসন বিভাগ বলা হয়। নাম সর্বস্ব শাসক ও প্রকৃত শাসক বলতে কি বোঝো? তত্ত্বগতভাবে যিনি শাসন বিভাগের প্রধান অথচ বাস্তবে তিনি শাসন পরিচালনা করেন না, তাকে কিন্তু আমরা নাম সর্বস্ব শাসক বলব। এখানে উদাহরণ হিসাবে তোমরা দিতে পারো ভারতের রাষ্ট্রপতি। আর যে শাসন ব্যবস্থায় যে শাসক আনুষ্ঠানিক বা সাংবিধানিক রাষ্ট্রপ্রধান না হয়েও প্রকৃতপক্ষে শাসন কার্য পরিচালনা করেন এবং বাস্তবে শাসন ক্ষমতা ভোগ করেন, তাকেই কিন্তু প্রকৃত শাসক বলা হয়। যেমন ভারতের প্রধানমন্ত্রী এখানে বলতে পারি। এবার আসি, নাম সর্বস্ব শাসক ভারতের রাষ্ট্রপতিকে বলা হয় কেন? না, শাসন কার্য পরিচালনা যাবতীয় বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের অধিকারী হলেন মন্ত্রিসভা, রাষ্ট্রপতি এক্ষেত্রে নন। রাষ্ট্রপতির নামে অথচ সমস্ত কিছু কার্য হয়ে থাকে, তাই নাম সর্বস্ব শাসক বলা হয় ভারতের রাষ্ট্রপতিকে। এবার বলি পার্লামেন্টের কটা কক্ষ? দুটো কক্ষ, রাজ্যসভা, লোকসভা। রাজ্যসভা ও লোকসভার কার্যকাল কত বছর? রাজ্যসভার হচ্ছে ছ বছর আর লোকসভার হচ্ছে পাঁচ বছর। এবার বলি ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? ভারতের প্রথম নাগরিক বলা হয় রাষ্ট্রপতিকে। এবং সাংবিধানিক প্রধান কে? তো সাংবিধানিক প্রধানও হলেন রাষ্ট্রপতি। আর পরবর্তী প্রশ্ন হচ্ছে রাষ্ট্রপতিকে অর্থাৎ ভারতের রাষ্ট্রপতিকে কারা নির্বাচন করেন? ভারতের রাষ্ট্রপতি একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে গোপন ভোটের দ্বারা এক নির্বাচক সংস্থা কর্তৃক পরোক্ষ পদ্ধতিতে তিনি নির্বাচিত হন। এছাড়াও আরও প্রশ্ন, সেক্ষেত্রে হচ্ছে যে রাজ্যসভার আশি নং ধারা অনুযায়ী রাজ্যসভার সদস্য সংখ্যা কত? রাজ্যসভার এই আশি নং ধারা অনুযায়ী সর্বাধিক সংখ্যা হলো দুশো পঞ্চাশ জন, তবে বর্তমানে কিন্তু দুশো পঁয়তাল্লিশ জন রয়েছেন। বর্তমানে লোকসভায় ও রাজ্যসভায় পশ্চিমবঙ্গের প্রতিনিধি সংখ্যা কত? এক্ষেত্রে হচ্ছে যে বর্তমানে লোকসভায় বিয়াল্লিশ জন, রাজ্যসভায় কিন্তু পশ্চিমবঙ্গের প্রতিনিধি ষোলো জন। নেক্সট, রাজ্যসভাকে স্থায়ী কক্ষ বলা হয় কেন? কারণ রাজ্যসভাকে লোকসভার মতো ভেঙে দেওয়া যায় না। সাধারণভাবে রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ ছ বছর। প্রতি দু বছর অন্তর রাজ্যসভার এক তৃতীয়াংশ সদস্য অবসর গ্রহণ করেন, তাই রাজ্যসভাকে স্থায়ী কক্ষ বলা হয়। এবার আসি লোকসভার অধ্যক্ষের কার্যকালের মেয়াদ কত? এই লোকসভার অধ্যক্ষের কার্যকালের মেয়াদ হলো পাঁচ বছর। লোকসভার অধ্যক্ষের বেতন দেওয়া হয় কোথা থেকে? লোকসভার অধ্যক্ষের বেতন দেওয়া হয় ভারতের সঞ্চিত তহবিল থেকে। এবার আসি রাজ্যসভার দুটো কার্যাবলী লেখো। এই কার্যাবলী হলো, এক হচ্ছে রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচনে রাজ্যসভার সদস্যদের অংশগ্রহণ, আর দুই হলো নতুন সর্বভারতীয় চাকরি সৃষ্টি করতে পারে রাজ্যসভা। নেক্সট, স্বাধীনতার পর প্রথম কবে লোকসভা নির্বাচন হয়ে থাকে? উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতে এই পর্যন্ত কতবার নির্বাচন অনুষ্ঠিত হয়? আঠেরো বার। নেক্সট, ভারতের বিচার ব্যবস্থার দুটো বৈশিষ্ট্য লেখো। এক হলো ভারত তথা সারা দেশে এক ও অখণ্ড বিচার ব্যবস্থা চালু করা হয়েছে, আর দুই হলো স্বাধীন ও নিরপেক্ষ বিচার ব্যবস্থার উপস্থিতি। নেক্সট, পশ্চিমবঙ্গে কয়টি কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে? পশ্চিমবঙ্গে এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে। কার সম্মতি ছাড়া সংসদ চত্বর থেকে কোনো সাংসদকে গ্রেপ্তার করা যায় না? লোকসভার স্পিকারের সম্মতি ছাড়া কোনো সাংসদকে বা সংসদ চত্বর থেকে কোনো সাংসদকে গ্রেপ্তার করা যায় না। তো আজকের এই প্রশ্নগুলোই দিলাম। এটা হলো Political Science-এর বেশ কিছু ছোট প্রশ্ন।